বাংলা থেকে কাশ্মীর ভ্রমণে যাওয়ার উৎসাহ। বাঙালি বরাবরই ভ্রমণ পিপাসু। এবার গরম পড়তে না পড়তেই বাংলা থেকে বহু মানুষ ভূস্বর্গ কাশ্মীর ভ্রমণ করে এসেছেন এবং এখনো যাচ্ছেন। গরমের ছুটিতে বহু মানুষ বাংলা থেকে কাশ্মীর যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। শিলিগুড়ি থেকেও বহু মানুষ সম্প্রতি কাশ্মীর ঘুরে এসেছেন। শিলিগুড়ি প্রধাননগর বাঘাযতীন কলোনি থেকে সম্প্রতি কবি ও লেখিকা অর্চনা মিত্র কাশ্মীর ভ্রমণ করে এসেছেন। তার মুখ থেকেই শুনুন কাশ্মীর ভ্রমণের অভিজ্ঞতা।
ভ্রমণের সম্বন্ধে যদি বলতে চাই, আমি সবাইকে এক কথা বলবো, প্রত্যেক মানুষেরই বাঙালিরা হলো ভ্রমণপ্রিয়। আমি দেখলাম কিছুদিন আমি কাশ্মীরে গিয়েছিলাম, তখন দেখলাম ওখানকার যে যারা ওখানকার মানুষ, প্রত্যেকটা মানুষ বাংলা বোঝে। আমি অবাক হয়ে গেলাম, দোকানদার থেকে মানে যারা নৌকো চালাচ্ছে, বোট চালাচ্ছে, প্রত্যেককেই দেখলাম বাংলা। আমি বললাম আপনারা এত সুন্দর বাংলা বলেন, বলে আপনারা দিদির দেশের লোক, তো আমরা বাংলা তো আপনারাই তো ভ্রমণের প্রিয়, বাঙালিরা সব থেকে ভ্রমণ প্রিয়। আর আমি দেখলাম যে ওখানে এত বাঙালি ঘুরতে গিয়েছে, আমি অবাক। আর সত্যি গুলমার্গের এবং ডাল লেকের চতুর্পাশটার ঘুরলে একটা ভূস্বর্গ, সত্যি মানে জীবন মানুষের সার্থক হয়ে গেল ওখানে গিয়ে। এতটা সুন্দর আমরা ঘুরেছি, এতটাই আনন্দ, সেই আনন্দটা এখনও কাটিয়ে উঠতে পারিনি। এসেই কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছি। তবুও বলবো প্রতিটা বাঙালিকে, আপনারা একটু কোথাও, আমরা সবাই হয়তো কাশ্মীর যেতে পারছি না, কিন্তু আমাদের এই যেখানে আমরা বসবাস করছি নর্থ বেঙ্গলের, তার চারিদিকে যা আছে সেটা যদি আমরা একটু খুঁজে ঘুরে আসি, ভ্রমণপ্রিয় মানুষের খোরাকি ওটা একটা মানুষের জীবন, মনটা ভালো হয়ে যাবে।
মনটা ভালো হবে।
যেমন আমরা গান ভালোবাসি, কবিতা ভালোবাসি, বাঙালি মানেই তো ভীষণ আনন্দিত, আমরা সাংস্কৃতিক মনের মানুষ।
কোথায় গেছিলেন, কবে গেছিলেন?
আমরা এখান থেকে 25 তারিখে গিয়ে 5 তারিখে ফিরেছি মার্চ।
25শে মার্চ। কোথায় কোথায় ঘুরলেন?
ওখানে আমরা মানে ডাল লেক থেকে শুরু করে আমরা গুলমার্গে গেলাম, গুলমার্গের থেকে টিউবওয়েল গার্ডেন পার্কে গেলাম, নানান জায়গা, নানান। আমি আপনাকে কি বলবো, গুলমার্গ থেকে যখন আমরা উপরের দিকে গেলাম, সেখানে যা দৃশ্য মানে ভাবা যায় না, দারুণ দৃশ্য। বরফের ভিতরে যে দৃশ্যগুলো আমরা দেখে এলাম, আর তখন ইটা পড়ছিল বরফের যে তুষারপাতটা, আর সেই সময় ছাতা ব্যবহার করেছি, ভীষণ ভালো লেগেছে।
তুষারপাত। কি কি দেখলেন এমনি উল্লেখযোগ্য?
উল্লেখযোগ্য আমরা একদিন ছিলাম আপনার ডাল লেকের ইসেতে, আমরা এক রাত আমরা ওখানে বোর্ডের ভিতরেই আমরা ওখানে রাত কাটালাম সবাই মিলে। এবং আমরা ওই ডাল লেকের পাশেই একটা হোমস্টে, দোতলা বাড়ি আমাদের পুরো দিয়ে দিয়েছিলেন আগে থেকে, আমাদের যে নিয়ে গেছেন সব বুকটুক করে রেখেছিলেন।
ভালো, বেশ সুন্দর লেগেছে।
এবং এবার শুনছি অনেক মানুষ আমাদের এই অঞ্চল থেকে, মানে বাংলা
বহু মানুষ, বহু মানুষ শিলিগুড়ির থেকে বহু মানুষ গিয়েছে এবার।
কাশ্মীরে, মানে কাশ্মীর যাওয়ার একটা ট্রেন্ড আবার ফিরে এসেছে।
হ্যাঁ, আবার ফিরে এসছে।